সাকিব আল হাসানের আগে দেশের ক্রিকেটে সবচেয়ে দর্শকপ্রিয় নাম ছিল মোহাম্মদ আশরাফুল। আন্তর্জাতিক ক্রিকেটে দেশের হয়ে দুজনই ইতিহাস গড়েছেন। সেখান থেকে সাকিব নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। তবে এই দুজনের ক্যারিয়ারেই একটি কালো দাগ আছে। আশরাফুলের সেই বিখ্যাত বিপিএল কেলেঙ্কারি আর সাকিব জড়িয়েছেন রাজনীতিতে। রাজনীতির ঘুরপাকে ক্যারিয়ার বদলে গেছে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের। তবে সাকিব আজও মনে করেন সেই সিদ্ধান্ত তার, ভুল থাকলেও তা এখন তারই নিয়ন্ত্রণে। দেশে সাকিবের ভক্তরা এখনও তার পাশে, কিন্তু দেশের জার্সিতে খেলার জন্য সঠিক পদক্ষেপ এখন সাকিবেরই নিতে হবে। বাংলাদেশের সাবেক এই অধিনায়ক বলেছেন, দেশের হয়ে খেলা এখনও সম্ভব। ঘরের মাঠে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলেই অবসরে যাওয়ার কথা ভাবছেন সাকিব। তিন সংস্করণে অর্থাৎ টেস্ট, ওয়ানডে ও টি-20তে সাকিবের পরিকল্পনা শেষবারের মতো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার। YouTube channel Beard Before Wicket পডকাস্টে সম্প্রতি সাকিব অংশ নিয়েছেন, যেখানে সঞ্চালক ছিলেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ব্যাটসম্যান হাশিম আমলা। সেই অনুষ্ঠানে সাকিব জানান, তার পরিকল্পনা হলো দেশে ফিরে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসরে যাওয়া, আর সেটা টি-20 দিয়ে শুরু হোক, ওয়ানডে বা টেস্টের মাধ্যমে শেষ হোক, যেভাবেই হোক সমস্যা নেই। সাকিবের কথায় স্পষ্ট, সমর্থকরা সবসময় তার পাশে ছিলেন, তাই তিনি চাইছেন দেশের মাটিতে ক্রিকেটকে বিদায় জানাতে। মাঠে ব্যাটে বলে যে দর্শকদের মাতিয়ে রাখতেন, তাদের সামনেই নিজের ক্রিকেট অধ্যায় শেষ করতে চান সাকিব আল হাসান। ২০২৪ সালের ভারত সফরের পর থেকে জাতীয় দলের বাইরে থাকলেও ফিটনেস ধরে রাখার জন্য আন্তর্জাতিক লিগে নিয়মিত অংশ নিচ্ছেন। সাকিব জানান, দেশের হয়ে আবারও খেলার স্বপ্নই তাকে খেলা চালিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছে। রাজনীতির সঙ্গে জড়িত হওয়া তার ক্যারিয়ারের উপর যে প্রভাব ফেলেছে সে কথাও সাকিব স্বীকার করেছেন। তবে দেশের মানুষের জন্য কাজ করতে রাজনীতিতে অংশগ্রহণ জারি রাখতে চান তিনি। সাকিবের জন্য এখন মুখ্য বিষয় ঘরের মাঠে শেষ বিদায়ের মুহূর্তে দেশের মানুষের সঙ্গে সংযোগ স্থাপন। তিন সংস্করণের পূর্ণাঙ্গ সিরিজ খেলে দেশের মাটিতে শেষবারের মতো নামার ইচ্ছে। এটি বাংলাদেশের সর্বকালের সেরা অলরাউন্ডারের চূড়ান্ত পরিকল্পনা। যে অধ্যায় ক্রিকেটের রাজনৈতিক ঝুঁকির মধ্য দিয়ে গিয়েছে, আজ তা হয়তো নতুনভাবে লেখা হচ্ছে। সাকিব আল হাসানের ঘরের মাঠে বিদায়ের সেই দিনটা যদি সত্যি আসে, তবে তা শুধু একজন খেলোয়াড়ের নয়, সাকিব আল হাসানের সমর্থকদের জন্য এক আবেগঘন অধ্যায় হবে, যেখানে পুরনো ভুলের ছায়া থাকবে, কিন্তু ক্রিকেটের সোনালি স্মৃতি থাকবে চিরকাল।